আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। সবজন আপনার সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবজন অনেকদিন পর আমি Daily Life of Sohan YouTube চ্যানেলে ভিডিও দিচ্ছি। কারণ এতদিন না দেওয়ার কারণ হচ্ছে এতদিন চ্যানেলটা 3 হতে 4 মাস পর্যন্ত লক ছিল। একটা ভিডিও ভুল করার কারণে লক ছিল, তো লক এখন খুলে দিছে, সে কারণে আমি ভিডিও দিতে পারতেছি। অনেক খুশি লাগতেছে আমার থেকে। সো এভরিওয়ান, আজকে যে ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো প্রায় 3-4 মাস আগের ভিডিও। এগুলো আমার আইডি লক হওয়ার কারণে আমি দিতে পারিনি, সেজন্য আর রেডিও করিনি। তো সো এভরিওয়ান, আজকে আমি এগুলো রেডি করতেছি। এখানে আমি ড্রাগন গাছের মধ্যে সর্ষা কুল এবং বিভিন্ন জাতের সার দিব। সার দেওয়ার আগে এখন আমি মাটিগুলো ভালো মতো চারপাশে এখন খনন করতেছি। মাটিগুলো খনন করে এখন ঝুরঝুরে করে নিচ্ছি। তো এরপর দিয়ে আমি সার দিয়ে দিব। এখন মাটি খনন করা শেষ, এখন আমি সার দিয়ে দিব। সারের মধ্যে আমি এখানে আপনাদের জন্য নিয়ে নিচ্ছি প্রথমত, সরি এর আগে আরেকটা কথা বলে দিচ্ছি আপনাদেরকে, মাটি যেগুলো খনন করছে এগুলো একটা ফলি বা হ্যান্ড গ্লাভস নিয়ে মাটিগুলো মানে যতক্ষণ পর্যন্ত খনন করছে একদম এগুলো সব নিয়ে নেবেন। টপ থেকে, টপ যদি ছোটো হয় একদম বের করে ফেলবেন। একটা আমি ট্রের মধ্যে নিয়ে নিব। তো ওই দিক দিয়ে রাখার চেষ্টা করছি, এই দিক দিয়ে রাখতে পারবো না, সেজন্য আমি পরবর্তীর মধ্যে ট্রের মধ্যে নিয়ে নিছি। তো একদম এগুলো নেওয়ার পর একদম শিকড় দেখা যায় যে এরকম পর্যন্ত দেখছেন মাশাআল্লাহ কত লম্বা লম্বা শিকড়। তো শিকড় এগুলো দেখা যায় যে এরকমভাবে আমি নিয়ে নিচ্ছি। এর উপর দিয়ে আমি সার দিয়ে দিব। সো এভরিওয়ান, এখানে আমি সার নিয়ে নিচ্ছি। এখন সারগুলো আপনাদেরকে দেখাবো। তো আপনার ক্যামেরার মধ্যে ভালো মতো দেখতেছেন কিনা বলতে পারি না, আমার যতটুকু সাধ্য আমি চেষ্টা করছি দেখানোর জন্য। তো আমি প্রথমত যেটা বের করতেছি হলদে প্যাকেটের মধ্যে, এগুলো হচ্ছে আপনার সর্ষে কুল। এগুলো আমি বাজার থেকে এইরকম প্যাকেট করে নিয়েছি। প্যাকেট আমি কাটছি নিজে। এগুলো 1 কেজি আমি 70 টাকা নাকি 80 টাকা দিয়ে নিছি। তো এগুলো হচ্ছে শুকনো সর্ষে কুল। এরপরে এখানে যে সারগুলো দেখতেছেন, এখানে আপনার কালো বাঁশ, সাদা বাঁশ, তারপর দিয়ে রেড কালার রাবিশের মতো কি একটা দিছে, এটা আমি চিনতে পারতেছি না। আর আপনারা যদি চিনতে পারেন আপনারা কমেন্ট করে জানায়েন। আমার অভিজ্ঞতা অনুযায়ী যতটুকু মানে আমি পারছি এতটুকু পর্যন্ত আমি সার নেওয়ার চেষ্টা করছি এবং ওদেরকে আমি বুঝাই বলছি, আমি বলছি আমার তো এতগুলো ড্রাগন গাছ আছে, এগুলোর মধ্যে আমি এগুলো ড্রাগন ধরে নিয়ে রোপণ করছি, এগুলোর মধ্যে ড্রাগন হওয়ার জন্য আমি কী কী সার প্রয়োগ করবো, বলতেছে উনি এই এই সারগুলো দিলে হবে। ওই শস্যগুলোটা আমি নিচ থেকেই নিছি, কারণ আমি ইউটিউবের মধ্যে দেখছি, ইউটিউবের মধ্যে দেখার পর নিচ থেকে নিছি। সো এভরিওয়ান, এখন আমি এখানে সার প্রয়োগ করতেছি। দেখুন একদম মাটিগুলো যেখান থেকে খনন করে নিয়ে নিছি, এখন শিকড় দেখা যাচ্ছে, শিকড়ের আশেপাশের মধ্যে এইগুলো দিয়ে শস্যগুলো আর সারগুলো দিয়ে দিচ্ছি। আপনারাও এরকম করে দিয়ে দিবেন। তো শস্যগুলো চেষ্টা করবেন আপনারা যত যত ভালো পারেন শস্যগুলো একদম গুঁড়ি করে দেওয়ার চেষ্টা করবেন, কারণ গুঁড়ি করে দিলে এগুলো একদম ভালো মতো। তো এই গাছগুলো খুবই দ্রুত বৃদ্ধি পাবে ইনশাল্লাহ। আর এরকম ভালো মতো দিয়ে দিবেন। তো এই পাশে দেওয়ার পর এখন মাটি যেগুলো খনন করছে এগুলো আবার উপর দিয়ে দিয়ে দিচ্ছি ভালো মতো। তো এখানে মাটির চেয়ে বেশি গোবর সার আছে। এখানে আমি মাটিগুলো তৈরি করছি, তখনও আমি ভিডিও করে এই চ্যানেলে নাকি ইনফো বাই সোহান ইউটিউব চ্যানেলে দুইটা থেকে একটার মধ্যে দিয়ে দিছি, আপনারা কষ্ট করে দেখে নিন। তো আমি সবগুলোর মধ্যে এরকম করে সার দেওয়া মানে আস্তে আস্তে সবগুলোর মধ্যে এরকম করে আমি সার দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন। Sorry, info by Sohan YouTube channel না, এটার নাম আমি এখন চেঞ্জ করে দিচ্ছি মা বাবার দোয়া মার্কেটিং। তো যদিও এটা মার্কেটিং না, পরবর্তীর মধ্যে একটা প্ল্যান আছে, সে কারণে আমি নাম দিলাম। তো আপনারা এর মধ্যে দেখে নেবেন। এটা মানে আমি মার্কেটিং করি না, এটা আমি ইচ্ছা মনে ইচ্ছা জাগলো সে কারণে নামটা চেঞ্জ করে এটা দিছি। তো আপনারা দেখে নেবেন, তার আগে এগুলো দেখতে থাকুন।
সো এভরিওয়ান, আলহামদুলিল্লাহ সবগুলোর মধ্যে সার প্রয়োগ করা শেষ, শুধুমাত্র কয়েকটার মধ্যে করতে পারিনি। এখানে আপনার 23টা নাকি 20টা মতো টব আছে, এগুলোর মধ্যে মিলে আমি এখন সবগুলোর মধ্যে দিতে পারিনি, 4-5টা ছাড়া সবগুলোর মধ্যে দিছি আলহামদুলিল্লাহ। তো আপনাদেরকে 3 হতে 4 মাস পর গরুর এরকম আসছে এগুলো আমি আপনার সাথে শেয়ার করবো ইনশাআল্লাহ। এটা আমি আরেকটা ভিডিও করব। মূলত এই ভিডিওগুলো হচ্ছে আজকে থেকে 4 মাস আগের হতে 3 মাস আগে। সো এখন যেহেতু সার দিয়ে দিছি, তো এখন কাজ হচ্ছে জল দেওয়ার। এখন আমি জল দিব। তো দেখুন এদিক দিয়ে পেয়ারা গাছের মধ্যেও ফুল আসছে, এখানেও আমি সর্ষে ফুলটাই দিব। ওই পাশে যেগুলো দেখতেছেন পেঁপে গাছের, এই শেষের পেঁপে গাছ পর্যন্ত দিছি, আর দিতে পারিনি সার না থাকার কারণে। সো এভরিওয়ান, এখন আমি জল নিয়ে আসছি নিচ থেকে। তো এখন আমি এগুলোর মধ্যে জল দিয়ে দিচ্ছি। তো জল দিবেন, এগুলো সার দেওয়ার পর যদি বৃষ্টি না পড়ে আপনি একদম জল দিয়ে ভালো মতো ভিজিয়ে দিবেন। ভিজিয়ে দেওয়ার কারণ হচ্ছে মূলত সারগুলো একদম গলবে, গলে মাটির সাথে মিক্স হবে এবং ড্রাগন গাছের শিকড়গুলো জল খাবে, এর সাথে সাথে সারের পুষ্টিটাও শিকড়ের খাইতে পারবে ভালো মতো। তো এরপর দিয়ে গ্রোথটা আলহামদুলিল্লাহ আশা করি অনেক ভালো আসবে এবং ভালো আসছে। তো আজকে এই ভিডিওটা আমি গতকালকে বা পরশু দিন ভিডিওটা করে দেখাবো আপনাদেরকে ইনশাআল্লাহ। মূলত এই ভিডিওটা আজকের মতো এতটুকুর মধ্যে শেষ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। যারা সাবস্ক্রাইব করেননি তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।